জগদ্ধাত্রী মুখার্জির গলার হার দিয়ে দুর্গাকে মুখার্জি বাড়িতে বরণ করে নিয়ে কৌশিকী মুখার্জি সবাইকে চমকে দিল। হ্যাঁ দর্শক, এমনটাই দেখতে চলেছেন আজকের পর্বে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। জগদ্ধাত্রী ধারাবাহিকে ইতিমধ্যেই আমরা দেখতে পেরেছি যে কাকনের বিয়ে ঠিক হয়েছে, আর কাকনের বিয়ে উপলক্ষে কৌশিকী মুখার্জি অনেকগুলো গয়না বাড়িতে নিয়ে এসেছে। সেখানে দেখা যায় যে কৌশিকী মুখার্জি কাকনকে চুড়ি পরিয়ে দেয় আর একটা গলার হার দেখায় যে এটা হচ্ছে কাকনের জন্য। তখনই দেখা যায় ওইখানে আরেকটা বড় হার। সবাই তখন জিজ্ঞেস করে, তাহলে এই হারটা কি করবে? কৌশিকী তখন বলে, এই হারটা তো জগদ্ধাত্রীর হার, এই হারটা জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা পরবে। তখনই কৌশিকীর মা বাবা বলে ওঠে, কি বলিস, দুর্গা কোথা থেকে আসবে? দুর্গা তোকে খুঁজেই পেলাম না। তখনই কৌশিকী বলে, হয়তো খুঁজে পাবো, একদিন না একদিন তো আসবে, তাই না? আর সময় মতো তখনই তাকে এই হারটা পরিয়ে দেওয়া হবে। এই কথা শুনে মেহেন্দি মুখার্জি রেগে যায়। সে বলে, আমিও এ বাড়ির বউ, কেন দুর্গা মুখার্জি হারটা পরবে? এই হারটা আমিই পরব। তখনই কৌশিকী মুখার্জির মা বলতে থাকে, না, তুমি এই হারটা পরবে না। তুমি দেখলে না কৌশিকী মুখার্জি তার মেয়েকেই তো হারটা দিল না। সে তো চাইলে তার মেয়েকে হারটা দিতে পারতো, কিন্তু সে তো তা করেনি। তুমি এই হারটা পরবে না। কৌশিকী মুখার্জি ও মেহেন্দি মুখার্জিকে বলে, এই, তুমি এই হারটা পরবে না। তখনই দেখা যায় মেহেন্দি মুখার্জি উৎসবকে ডাকতে থাকে, উৎসব, উৎসব। তখনই উৎসব চলে আসে। উৎসব এসে বলে, কি হয়েছে? মেহেন্দি বলে, দেখো তো এই হারটা অনেক সুন্দর না? আমি এই হারটা পরতে চাচ্ছি, কিন্তু দিদি আমাকে দিতেই চাচ্ছে না। তখনই উৎসব বলে, এই দিদি, দেস না কেন, দিয়ে দে না হারটা। তখনই কৌশিকী বলে, না, এটা হচ্ছে জগদ্ধাত্রীর হার, এটা একমাত্র দুর্গা মুখার্জিই পরবে। এই কথা বলে মেহেন্দির হাত থেকে হারটা নিয়ে জগদ্ধাত্রীর গলায় হারটা পরিয়ে দেয় কৌশিকী মুখার্জি। কৌশিকী মুখার্জি মনে মনে ঠিক করেই রেখেছে, সে এই হারটা দিয়েই দুর্গাকে বরণ করে নেবে মুখার্জি বাড়িতে। হ্যাঁ দর্শক, এমনটাই দেখতে চলেছেন আজকের পর্বে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।